এই মিডিয়ার ছেলেগুলোকে বলে দিচ্ছি, যাদের মোবাইলে দেখবো লোকের ছবি উঠেছে আমার ছাড়া, তাদের নামে লালবাজারে কেস করব। শুধু আমার ছবি ছাড়বি কেন? আমাকে দেখার জন্য দুবাইয়ে বসে আছে সুরাট মিরাট, বাংলা ছাড়া, ভারত ছাড়া অন্য অন্য রাজ্যে America, London, France, German, Kuwait সব বসে আছে আমাকে দেখার জন্যে। সেখান থেকে রোজ তারা দেখে। তো ওই জন্য আমার PABS একটা চ্যানেল আছে, ওই চ্যানেল না দেখালে আবার আমাকে কোন দিন ওকে অবজেকশন করে। দুদিন ওর নাটটা ঢিলে হয়ে গেছিলো, একটুখানি ডাইরেক্ট হয়ে গেছিলো, আবার টাইট হয়েছে, আজকে এসছে। কথা বুঝছেন না? সহ্য করতে পারছেন না। ড্রাইভার বলছে, ভোরবেলা শুনলাম যে নাকি শরীর ভালো নয়, যাবে না বলছে। ওরে আল্লাহ, তাহলে আমার কি হচ্ছে? তোদের যদি সাথে থেকে এই হয় তাহলে আমার কি হচ্ছে? যে বাপ কিন্তু আল্লাহর খাস রহমতে চলছে কি। তবে লাইন করে ফেলেছি, অনেক কটা জলসা আস্তে আস্তে কাটছি। আমি বলছি ভাই একটু রেস্ট দে, না হয় কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে পারে, আর হবে না। গরম পড়ছিল না। বলার যেদিন থেকে চিন্তা করছি তার দুদিন পর থেকে দেখছি একটু মেঘলা মেঘলা যাচ্ছে। আল্লাহ যদি এইভাবে রেখে যায় তাহলে প্রতিদিনই করে যাবো, অসুবিধা নেই। যেদিন দেখবো গরম হচ্ছে আবার কাটতে হবে। তাহলে কথা বুঝছেন না? পাচ্ছি নি ভাই। দেখেন না, দেখতে দেখতে কটা বাজছে, কোথা দেখেছেন? দিয়েছেন। একজন বিহায়া ওঠে নাচে আর লক্ষ লক্ষ বিয়া হাততালি দেয়, ঠিক না বেটি? বাকি আর কোথায় আছে? শুধু আর একজন বিহায়া ওর সাথে মিলনটা করতে বাকি আছে, ওটাও দুদিন পরে হবে, আর বাকি সবাই হাততালি দেবে। এইভাবে হাততালি দিয়ে হারাম, এইভাবে দেওয়া চলবে। কেন আমার নবী মদিনার নবাবিতে কোন কত ওয়াজ করব? নামাজে দাঁড়িয়ে গেছে সিদ্দিকে আকবর ইমামতি, রসুল বিচার করতে গেছিলেন, আসতে দেরি হয়ে গেছে। নামাজের সময় আবু বকর সিদ্দিককে সাহাবারা ধরে ঠেলে দিয়েছে, নামাজ শুরু, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছে, সূরা পড়ছে। নবী এমন সময় এসে গেছে, সাহাবা হুজুর এক একজন করে কাতার খালি করছে, নবী আগিয়ে আগিয়ে যাচ্ছে, আবু বকর সিদ্দিকের পিছনে দাঁড়িয়ে গেছে। আবু বকর সিদ্দিক তো কোরআন তেলাওয়াত করে যাচ্ছে, মজার সাথে পড়ছে। ওই জন্য এক সাহাবী তখন আর এক হাতের ওপরে হাত ঠুকলেন। হযরত আবু বকর বুঝতে পেরে গেলেন, নাকে ঘ্রাণ এসে গেল মোস্তফা জানের রহমতে। পিছিয়ে আসতে গেল, নবী ইশারা করলেন দাঁড়িয়ে যাও, নামাজ পড়ো, ইমামতি করো। আবু বকর পিছিয়ে গেল, নবী দাঁড়িয়ে গেলেন। নবী আবার শুরু করলেন, কেউ নামাজ ছাড়েনি, ইমাম চেঞ্জ হয়ে গেছে, নিয়ত কিন্তু কেউ ছাড়েনি, অতি নামাজ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার আমার বেলায় হবে না রে বাবা, তোমার আমার বেলায় হবে না, ওটা স্পেশাল কোটা। এই স্পেশাল যদি তুমি আমি করতে পারি, এই মুরিদ আমার স্পেশাল, এই মুরিদ আমার স্পেশাল, তোমার আমার মানাই না। যিনি করলে মানায় তিনি কে? জোরে বলেন। হ্যাঁ, মোহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর স্পেশাল বান্দা, তার মধ্যে স্পেশাল আর দ্বিতীয় কাউকে করেনি। তো আমি কোন কথা বলতে গিয়ে চলে গেলাম? হ্যাঁ, ওই যে প্রকাশ্য এই জেনা হবে, ব্যভিচারী হবে। ওই সময়ে যদি কোনো একজন দাঁড়িয়ে গিয়ে বলে একটু সাইডে সরে যা না, নিষেধ করেনি, শুধু বলেছে সাইডে সরে যা, এতটুকু যদি হক কথা কেউ বলতে পারে সে হলো আল্লাহর ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না? তাহলে আজকালকার হাফেজ সাহেব, মৌলী সাহেবরা, ইমাম সাহেবরা আমার কথা বাদ দেন, হক কথা বললেওয়ালা দুনিয়ায় কিছু হলে আছে না নাই? এগুলো তোমরা যেমন রু তেমন, এগুলো তোমাদের কাছেই ওলি আল্লাহ করে। আমার কথা কি খারাপ লেগে গেল? আমি কি একটু বড্ড বেশি বলে ফেললাম? না, তোমরা যেমন সিদ্দিক আকবরও নয়, এরা তেমন মোহাম্মদ রসুলও নয়। তোমরা যেমন বশির আর রুহুল আমিনও নয়, এরা তেমন ফুরফুরার পীর আবু বকরও নয়। তোমরা যেমন ঠিক তেমন পীর আমাদের ঘরে আল্লাহ বেরিয়েছে। কথা বুঝে আসছে না নয়? হ্যাঁ, তুমি কি ভাবছো ছোট্ট একটা হক কথা বলতে পারলো আখেরি জামানায় আল্লাহ তাকে ওলির মাকাম দিয়ে দেবে? কেন? ফিতনা এত বাড়বে, এত বাড়বে, এত বাড়বে, জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট হয়ে যাবে আলেমরা। তার মধ্যে থেকে যদি একজন কেউ দাঁড়িয়ে বলতে পারে, বাবা সুদখোরের বাড়ি আমি খাবো না, সুদখোর মসজিদে আসবি না, সুদখোরের বিয়ে পড়াতে যাব না, সুদখোরকে সালাম দেবো না, সালাম দিবি না, সেই হলো সেই সময়ের আল্লাহর ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে হক কথা বলা, হক কথা বলা বিপদ আছে না নাই? আজকে সুদের বিষয়ে বললে আপনাকে টার্গেট করা হয়, নাচের বিষয়ে বললে টার্গেট করা হয়, পরনারীর দিকে তাকানো চলবে না বললে টার্গেট করা হয়, কারো হাত ধরে নিয়ে পালিয়ে গেলে টার্গেট করা হয়নি, মাল চাওয়া হয়, মাল মাল দিয়ে সব ডিসমিস করতে দেবো। এই কথা বুঝছেন না বোঝেন না? কি হলো? কথা বুঝছেন না বোঝেন না? অন্য ব্যাপার, অন্য ব্যাপার, ওইদিকে দেখার কিছু নেই। কেন আমাদের ভাই মজা নেই ভাই, আমাদের এক সেকেন্ড চলে যাওয়া মানে দুবার আল্লাহ বলা থেকে রুকে যাবো আমরা, ঠিক না বেটি? তাই একটু মহব্বত একবার একবার বলে লি, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। দেখুন এক সেকেন্ডের মধ্যে আল্লাহ কার হয়ে গেল, 40 40 80টা নেকি হয়ে গেছে। ওইদিকে সময় দিবার সময় আছে, যে যা পাচ্ছে করুকে যায়। তো ভাইয়েরা আমার শুনছেন ভাই, কেন রাত্রিরে জলসা বন্ধ করে দিনে করেছি জানেন? কেন জানেন? রাত্রিরে হলে পাপ হচ্ছে, জেনা হচ্ছে, জেনা জেনা, জলসাই জেনা হয়। আমাকে মাফ করবেন, আমি হক কথা বলা লোক ভাই। আর বলি কার জন্য জানেন? সব দেখছে, এই আব্বাস তোকে তো আমি খাওয়াই রে, তুই কাকে তেল মারছিস? তোকে তো আমি বেঁচে রেখেছি রে, তুই কার কাছে অক্সিজেন নিতে গেছিস? তুই কথা বল, জবান আমি দিয়েছি বল।
বল সুদ হারাম, বল ঘুষ হারাম, বল দুর্নীতি হারাম, বল গরিবদের উপর জুলুম করা হারাম, বল মা বাপকে কষ্ট দিয়ে হারাম, বল রসুলকে যারা ছেড়েছে তারা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। রসুলকে মানতে হবে কেমন? বল, লাইফে প্রত্যেকটা মুহূর্তে নবী মানতে হবে। আমার আল্লাহ বলছে বল বল, তুই না বললে তোকেও জাহান্নামে দেবো। তাই জাহান্নাম থেকে বাঁচার জন্য বলছি, এ আমার যুবকরা, নামাজ পড়বে নবী দেখো, রোজা রাখবে নবী দেখো, হজ করবে নবী দেখো, যাকাত দেবে নবী দেখো, অর্থাৎ নবীর থেকে শেখো। মেয়ের বিয়ে দেবে নবী দেখো, নিজে বিয়ে করবে নবী দেখো, সংসার করবে নবী দেখো, ব্যবসা করবে নবী দেখো, নাতি পোতাকে মানুষ করবে নবী দেখো, লেনদেন করবে নবী দেখো, অমুসলিম ভাইদের সঙ্গে মানববন্ধন করবে নবী দেখো, রাষ্ট্রকে ভালোবাসবে নবী দেখো, রাজনীতি করবে নবী দেখো, এডুকেশন নীতি, অর্থনীতি, রাজনীতি, সামাজিক নীতি, পরিবার নীতি, রাষ্ট্রনীতি, সব নীতি, সব নীতি মুহাম্মদ রসুল ছাড়া অন্য কাউকে দেখে করা হারাম, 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 হারাম। যে হালাল জানবে কাফের, কাফের, কাফের। আমি বলিনি, ইসলাম বলছে। কথা বুঝছেন না বোঝেন না? আল্লাহ বলছে বল, না বললে তোকে জাহান্নামে দেবো। তাই বলছি, বলবো না, বলবো না? আমি যদি বলি, আপনারা যদি বলেন বলবেন না, তাহলে আমি বলবো জাহান্নাম থেকে বাঁচাতে পারবি তো? কেউ দায়িত্ব নেবে? ও জাহান্নাম থেকে করে বাঁচবে সে গ্যারান্টি নেই, ও আমার দায়িত্ব নিচ্ছে। হ্যাঁ, হক কথা বলো, আল্লাহর ওলি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছে আখরি জামানায় আমার উম্মতদের মধ্যে থেকে কেউ যদি আমার একটা সুন্নতকে কন্টিনিউ করে যায়, সে শহীদের দরজা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে নবীর একটা সুন্নাত বলবো, কারা কারা করতে রাজি আছেন একটু হাত তুলে দেখান। কন্টিনিউ যতদিন বাঁচবেন, যতদিন বাঁচবেন করবেন, করবেন, হাত নামান। যে সুন্নতটা দেবো ওই সুন্নতটা করলে কত কি লাভ প্রথম শুনেলেন। প্রথম নম্বর লাভ হলো আপনার শরীরের গ্লেজ ফিরবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি একটু বুড়ো বুড়ো ভাব লাগে, আবার দেখবেন জন জন ভাব হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি মুখে টুকে কিছু সমস্যা থাকে, শরীরে কোনো সমস্যা থাকে, আস্তে আস্তে দেখবেন বিমারগুলো সুস্থ হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে সুন্নতটা দেবো ওই সুন্নতটাই যতক্ষণ থাকবেন সর্বসময় আপনার সাথে দুটো করে ফেরেশতা থাকবে আপনার বডিগার্ড হিসাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনি আব্বাস সিদ্দিকী এত মিজাজে দেশ বিদেশ ঘুরে বেড়াই না, কেন আমার বিশ্বাস আমার সাথে আছে ফেরেশতা, কেন আমি সুন্নত হালেই বসে আছি। কথা বুঝে আসছে না নাই? গাড়িতে যখন উঠি সুন্নতেই থাকি, ঘর থেকে যখন বেরোই সুন্নতটা মেনেই বেরোই। সেই সুন্নতটা কি? যখন এই সুন্নতটাই আপনি থাকবেন, এই হালে যখন মারা যাবেন আপনি শহীদের দরজা পেয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সুন্নতটা থাকলে কি হবে? আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলকে বড় ভালোবাসতেন এবং খুব ব্রেনিয়ান মেয়ে ছিলেন, যা শুনতেন চট করে মেমোরিতে লোড হতো। এখন তো কম্পিউটার রয়েছে বাপ, তখন কম্পিউটার ছিল না। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে পাশে সর্বসময় থাকতেন। নবী যা বলেন ওটা কি নবী যা বলেন ওটা কি? আরে কথা বলছে না। হাদিস। নবী যা করেন ওটা কি? নবী যা দেখে চুপ থাকেন ওটা কি? হ্যাঁ, হাদিস হাদিস হাদিস। হাদিসকে অস্বীকার করলে কি হয়? নাট পুরো টাইট করে দেবে আল্লাহ। কি হাদিস? তাই হাদিস গুলোকে তো আয়ত্ত করতে হবে। কি এই আয়ত্ত করার জন্য আম্মা জান আয়েশা হুজুর সবসময় রাসূলুল্লাহ সাথে থাকতেন। যা দেখতেন, যা দেখতেন, যা দেখতেন, যা দেখতেন। একদিন আম্মা জানের ঘরে এসেছে, আম্মা জান ঘোড়া তৈরি করেছে, ঘোড়ার চারটে ডানা করেছে। ডানা করে দেওয়ার পর আমার রাসূল বলছেন, এ আয়েশা কি করেছো? হুজুর ঘোড়া বানিয়েছি, ঘোড়া ওড়ে, তাই চারটে ডানা। বলছে চারটে ডানা মানে? বলছে নবী সুলাইমান আলাইহিস সালামের ঘোড়া দুটো দানা ছিল, আমার চারটে দানা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন, নবী সুলাইমান সাল্লামের ঘোড়ার কটা দানা ছিল জানতেন? উড়তো উড়তো, এখনো পক্ষীরাজ ঘোড়া আছে রে বাবা, সব আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, গায়েব হয়ে যাচ্ছে। এটা গল্প নয়, কিছু না রটলে কিছু ঘটে না। তো ভাইরা আমার, তোমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আম্মা জান আয়েশা হুজুর, হুজুর কিয়ামতের দিন আদম নবী থেকে শুরু করে সেই কিয়ামতের শেষ দিন পর্যন্ত কোটি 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 লোক এসেছে যাচ্ছে, তার মধ্যে থেকে আপনার উম্মতগুলোকে চিনবেন কি করে? যে সুন্নতটা দিচ্ছে এই সুন্নতটা থাকলে কিয়ামত দিন নবী বলছেন আমি তাদেরকে চিনে নেবো, নিয়ে জান্নাতে নিয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সুন্নতটা মানবেন তো? আর নাই বেকার বলা, খালি খামাই বকেই যাবো আমরা শুধু। টাকা দরকার নাকি আব্বাস সিদ্দিকী? আব্বাস সিদ্দিকীর টাকা দরকার হলে কাউকে একটুখানি বাহবা দিলেই টাকা পেয়ে যাবো। কথা বুঝছেন না বোঝেন না? তাহলে টাকা দরকার তো এখানে মরতে এসেছি কেন? সকালবেলা ঘুম ছেড়ে দিয়ে তারও টাকার রাস্তা আছে না নাই? কথা বলছেন না কেন? যদি বলেন হারাম হবে, ভারী তুমি তো হারাম হালাল বুঝে গেছে, ভালোই দেখছি। সারা দুনিয়ার বাড়ি 100-র মধ্যে 90টা বাড়িতে বন্ধন লোন ঢুকে গেছে, ওখানে হারাম ফতোয়া দিচ্ছে আমার বিষয়ে, মৌলভী সাহেবদের বিষয়ে ফতোয়া দেওয়া হচ্ছে। তো ভাইরা আমার শোনেন, ওই সুন্নাতটা কি? ওই সুন্নাতটা হলো সর্বসময় উযু হালে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আমার আব্বা, আমার আম্মা, আমার ভাই, আমার বোন, সবার জন্য বলে গেলাম। এবারে বলুন কে কে আমার এই কথা শুনে নবীর এই সুন্নতটার আমল করবেন? মারহাবা, নারে তাকবীর, নারে দিবে। যখন ঘুমাতে যাবেন উযু করে যাবেন। রাত্রিরে ঘুম ভেঙেছে, শুনছেন, ইস্তেঞ্জা করলেন বা কোনো প্রয়োজন করলেন, উযু করে নেবেন। অনেকে ভাববেন উযু করলে তো ঘুম ছেড়ে যাবে না, ঘাড়ে পানি একবার দিয়ে দেখেন না ঘুম কেমন কারেন্টের মতো আছে। একবার দিয়ে দেখেন, শুধু দেবেন আর হালকা হাওয়াটা যখন লাগবে সঙ্গে সঙ্গে কাত হয়ে যাবেন। কথা বুঝছেন না, বোঝেন না? ফজর বেলা উঠলেন, উজু করে নিলেন, কথা বুঝে আসছে, ঘুরছেন, নামাজ পড়লে উজু আলে উজু আলে উজু আলে, কখনো হয়তো বাতকর্ম বা পিসাব টিসাব যা প্রয়োজনে কাজ চলে গেল, উজু চলে গেছে, আবার কোথায় পুকুরও কল উজু করে নিলেন, বাসে গেছেন উজুটা চলে নামার সাথে সাথে উজু করে নিলেন। বাসে গেলে উজু যায় না, ওটা বলছি না, বাসে হয়তো গন্ডগোল হয়ে গেছে, হুড়মুড় করতে করতে বেরিয়ে পড়েছে, হালকা চলে গেছেন, কি করবেন? কথা বুঝে আসছে? তা বেরিয়ে নেবেই, কিন্তু উজুটা করে নেবেন সব সময়, সব সময় উজু চলে গেলেই উজু করবেন, উজু চলে গেলেই উজু করবেন। কি গো পারবেন না? এতে কত লাভ হবে শোনেন, মুখের দুর্গন্ধ থাকলে চলে যাবে, দাঁতগুলো পরিষ্কার হবে, মুখের ব্যাকটেরিয়া চলে যাবে। কেন উজুতে তিনবার কুল্লি করতে হয়, মুখে কোনো যদি জাম থাকে। আজকে কিছুদিন আগে একটা রোগ হয়েছিল না, করোনা, কি জিনিস আল্লাহ ভালো জানে ভাই, আমি জানি না। সমাজ বলছে করোনা, তাই আমিও বললাম করোনা, আল্লাহ জানে কি জিনিস। তো যাই হোক, শুনলাম নাকি দম নিতে পারে না, খেঁচাখেঁচি এসে যে মরে গেছে সব, এইসব হচ্ছে নাকি শুনলাম। তো কত কি সত্য মিথ্যা বাপ আমি জানি না, কেন আল্লাহ পাক দয়া করে ওই মুসিবত থেকে আমাকে এবং আপনাদেরকেও হেফাজত রেখেছিলেন। তাই সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা শুনছিলাম মেডিকেল বলছিল ওই করোনা থেকে বাঁচতে গেলেও নাকি ভালো করে হাত ধুতে হয়, তারপরে কি করতে হয় বলছে ভালো করে কুল্লি করতে হয় বন্ধু, তারপরে কি করতে হয় বলছে নাকে ভালো করে পানি দাও, তারপরে কি করতে হয় বলছে ভালো করে মুখমণ্ডল ধরো, তারপরে কি করতে হয় হাতটা ভালো করে ধো, পাটা কোনো ভালো করে ধো। আরে বলে দিলেই তো হতো যে উজু করে লে, কি গো বললে হতো তো নাকি? তো ভাইরা আমার, আহারে কুরবান করে দাও নবীর কদমে জানগুলো, কিচ্ছু দাম আছে নাকি তোমাদের জিন্দেগি? হ্যাঁ, মোস্তফার কদমে যারা জান দান করে তাদের জিন্দেগির দাম আছে। হ্যাঁ দাম আছে। কথা বুঝে আসছে? শুধু দেশে নয় বিদেশেও। কে রে বাবা, কে রে বাবা, কে রে, কে রে বাবা। কোন জায়গায় যখন উঠি লোক দেখে সবাই, কি রে, হ্যাঁ মোস্তফার গোলাম এটা। এক কথা শুনছো ভাই? কি জিন্দেগির দাম আছে? নবীর গোলাম বানাও, দুনিয়াতে গাছ তোমায় সম্মান করবে, জীব জন্তু তোমায় সম্মান করবে, সূর্য তোমায় সম্মান করবে, চাঁদ তোমায় সম্মান করবে, জঙ্গলের বাঘ তোমাকে সম্মান করবে। কতগুলো কথা বাকি রয়ে গেল। সুফি আব্দুল মোমেন নবীর গোলাম ছিল না? ছিল না? প্রতাপচন্দ্র সেন থেকে আব্দুল মোমেন হয়ে মোস্তফার খাস হয়ে গেল। জঙ্গলে গেছে, বাঘ এসেছে খেতে, আব্দুল মোমেন বলছে এই খাবি? তবে শোন, আমার মুর্শিদ হলেন মোজাদ্দেদ জামান দাদা হুজুর, তিনি আমায় পাঠিয়েছেন মহান স্রষ্টা আল্লাহ দাসত্ব করতে। এরপরে যদি